নমস্কার, আমি সৌম্য বন্দ্যোপাধ্যায়, আর এই মুহূর্তে আমি রয়েছি বর্ধমান বংশগোপাল টাউন হলের একদম ভেতরে, আর আপনারা দেখছেন বর্ধমান টিভি নেটওয়ার্ক। এবং এই মুহূর্তে আমরা হাজির হয়েছি টাউন হলে একটাই কারণে যে বর্ধমান পুরসভার উদ্যোগে কিন্তু বর্ধমানের ঐতিহ্যবাহী বংশগোপাল টাউন হল একদম নতুন সাজে সেজে উঠেছে। প্রায় 4 কোটির কাছাকাছি টাকা, বিপুল একটা অর্থ ব্যয় করে বর্ধমান পুরসভা কিন্তু এই হলকে রেনোভেট করেছেন এবং গত মার্চ মাস থেকেই কাজটা চলছিল এবং সেটা শেষ হয়েছে এবং আগামী 2রা জানুয়ারি 2026 এই নবনির্মিত টাউন হলটির কিন্তু নবরূপে উদ্বোধন হবে এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার সহ অনেক বিশিষ্ট ব্যক্তিরা থাকবেন এখানে, বিধায়ক খোকন দাস থাকবেন এবং পুরসভার লোকজনরা এবং বিশিষ্ট শহরের মানুষরা তো থাকবেনই। এবং আজকে এত সুন্দর হলটা এবং এর সবথেকে যেটা বড় কথা ছিল যে ঐতিহ্যকে মেনটেন করে, ঐতিহ্যকে এতটুকু হানি না করে এই হলকে নতুনভাবে সাজিয়ে রাখা। জানেন যে টাউন হলের ভেতরে অনেক দুর্মূল্য ছবি আছে, দুষ্প্রাপ্য ছবি আছে, সেগুলোকে রেনোভেট করা ঠিকমতো লাগে। এবং আপনার নীলাদ্রি আপনাদের দেখাচ্ছে গোটা হলটা পুরো ভোল বদলে গেছে। সিটিং ক্যাপাসিটি যা ছিল সেটা হয়তো একটু কমাতে হয়েছে, স্টেজ অনেক বড় হয়ে গেছে এখানে এবং গ্রিন রুম নতুন তৈরি হয়েছে, ভিআইপি লাউঞ্জ নতুন তৈরি হয়েছে। আমরা আপনাদের দেখাতে চেষ্টা করব কিভাবে নতুন রূপে এই টাউন হল সেজে উঠছে। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি একদম নবনির্মিত যে বর্ধমানের বংশগোপাল টাউন হল, যেটা একদম নবসাজে সেজে উঠেছে বর্ধমান পুরসভার উদ্যোগে। আমি একদম এটুকু বলতে পারি যে যারা অতীতে টাউন হলে এসেছেন, বিভিন্ন সময় নাটক দেখেছেন, অন্যান্য অনুষ্ঠান দেখেছেন, আজকে যে টাউন হলকে আমরা দেখাচ্ছি জাস্ট আপনারা কিন্তু চিনতে পারবেন না, টাউন হল এতটাই বদলে গেছে। শুধু আপনাদের একবার আসতে হবে আগামী 2 তারিখ অর্থাৎ 2রা জানুয়ারি নতুন বছরে কিন্তু সবথেকে বড় উপহার বর্ধমানবাসীকে দিতে চলেছে বর্ধমান পুরসভা, সেটা হচ্ছে নবরূপে বর্ধমান টাউন হল। ঐতিহ্যবাহী বর্ধমান টাউন হল সেজে উঠেছে একদম নতুনভাবে, সেটা তো আমরা দেখাচ্ছি। পাশাপাশি আমরা সঙ্গে পেয়ে গেছি এমন মানুষজনদের যারা এই টাউন হলের নবরূপায়ণের যারা কারিগর, তাদের রয়ে গেছে, তাদের কাছ থেকে আমরা একটুখানি জেনে নেবার চেষ্টা করব যে টাউন হল কীভাবে সেজে উঠছে বা কীভাবে আগামী দিনগুলো টাউন হলের ব্যবহারটা কিভাবে হবে আর কি কি থাকছে, আমরা সবটাই জেনে নেবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বর্ধমান পুরসভার অন্যতম আধিকারিক তাপস মাকড়। আমি একটু তাপসের কাছে যাবো। তাপসবাবু, আমাকে যেটা বলুন সেটা হচ্ছে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এত সুন্দর আমরা দেখতে পাচ্ছি নতুন ছবিগুলো নতুনভাবে সাজানো হয়েছে, টোটাল একটা চেঞ্জ। পেছনে এলইডিটা একটু আমি দেখাতে বলবো। এলইডিতে দেখছেন একটা সিনেমার একটা যে অ্যাম্বিয়েন্স সেটা দেখানো যাচ্ছে, কিছু চলছে একটা মানে চলচ্চিত্রের মতো একটা ব্যাপার। এই সবটা মানে নতুন টাউন হল মানে পুরনোর সঙ্গে কতটা বদলে গেল, এটা একটু সংক্ষেপে আগে বলুন।
এটা বর্ধমান সবসময় ঐতিহ্যের সাথে আধুনিকতাকে মিলিয়ে চলবে। আমাদের বর্ধমান পৌরসভারও একটা প্রচেষ্টা থাকে যে ঐতিহ্যটাকে, টাউন হলের ঐতিহ্যটাকে একবারে সম্পূর্ণ এক রেখে তার সাথে আধুনিকতার ছোঁয়া নিয়ে আসা হয়েছে। এখানে যেমন দেখুন নতুন এলইডি, মানে টাউন হলটা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো সভা, যে কোনো একাডেমিক জায়গার জন্যও টাউন হলটা এবারে ব্যবহার করা যাবে। এলইডি থেকে শুরু করে বসার প্রশস্ত জায়গা, জায়গাগুলো খুব সুন্দরভাবে ডেকোরেটেড হয়েছে। এখানে আপনি আগে আমাদের এখানে সেমিনারের জায়গায় একটু অসুবিধা হতো, তার থেকেও আরও একটি ভালো জায়গা হয়েছে। আলো এবং সাউন্ড যা প্রয়োজন কম বেশি কাউকে আর অনুষ্ঠান করার জন্য অন্য কোথাও থেকে কিছু ভাড়া নিয়ে এসে এখানে লাগাতে হবে না, সেরকম একটা জায়গা তৈরি হয়েছে। হলটা পশ্চিমবঙ্গের যে কোনো ভালো হলগুলোর সাথে টেক্কা দেওয়ার মতো বর্ধমানের হল হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে, একদমই তাই। আমি একটু জানতে চাইবো যেটা, সেটা হচ্ছে যে সিটিং ক্যাপাসিটি আমাদের যা ছিল নতুনভাবে রিনোভেশন হয়েছে, তাহলে বোধহয় একটু কমাতে হতে পারে, এবং নতুন নতুন কী ধরনের সিট এবার ইউজ করা হচ্ছে?
হ্যাঁ, দেখুন, সিটগুলো আমাদের টাউন হলের আগের সিট নিয়ে অনেকেরই অভিযোগ ছিল, সেই জায়গায় সিটটাকে বসার কমফোর্টেবিলিটি আনার জন্য সিটটাকে একটু কমাতে হয়েছে। আমরা 288টা সিট এখানে আছে আমাদের টাউন হলে, তাও কম বেশি 300 জন, আর কিছু সিটের যদি আলাদা করে অ্যারেঞ্জমেন্ট করি আমরা 306 জন মতো এখানে হলে বসে প্রোগ্রাম করতে পারবো, দেখাতে পারবো।
আচ্ছা, একদমই তাই, ঠিক আছে, আমরা জানলাম। আর একটু যেটা জানবো সেটা হচ্ছে যে টাউন হলের যে আলো যেটা, সেটা টোটালি চেঞ্জ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যেই আমি নীলাদ্রিকে বলবো, নীলাদ্রি যদি তুমি একটু সিলিংয়ের দিকটা দেখাও, অনেক ধরনের নতুন আলো এসেছে। এটা মানে নাট্যকর্মীদের ক্ষেত্রে, নাটক মঞ্চস্থ করার ক্ষেত্রে এই আলোগুলো কতটা সহায়ক হবে বা কী ধরনের টেকনোলজি, এইটা যদি একটু ক্লিয়ার করে দেয়।
একবারে নাটকের জন্য প্রথম থেকে দেখুন, টাউন হলটা করার জন্য পৌরসভা যেটা করেছিল সেটা হচ্ছে নাটকের এবং আমাদের এখানে যারা জ্ঞানী গুণী লোক রয়েছেন, যারা ঐতিহ্য নিয়ে কাজ করেন এবং নাট্য জগতের লোক, তাদের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করেছি। এবং যে এজেন্সি এই কাজটা করছে তাকে বলাই হয়েছিল প্রথম থেকে যে এখানে যেন তারাও নাটকের এক্সপার্ট লোকদেরকে এনেছিলেন, কলকাতা থেকে এসছিলেন যারা, তারা এসে নাটকের লাইটগুলোকে ঠিক করেছেন। লাইটগুলো আধুনিক আলো, আমাদের নাটক দলের, বর্ধমানের নাট্য দলের যারা জ্ঞানী গুণীজন রয়েছেন তারা এসে দেখে গেছেন। বর্ধমানের নাটকে যারা আলো দেন তারা এসে এটা বলে গেছেন যে এটা অনেক আধুনিক, আরও উন্নত মানের আলো এটা। তারপরেও কারোর কিছু থাকলে পৌরসভা সব সময় সচেষ্ট আছে, যেখানে কারোর কোনো বলা হবে যে কোনো নাট্য দল এসে বা নাট্য ব্যক্তিত্ব এসে যদি আরও কিছু আলো লাগাবার কথা বলেন, আমরা সর্বদাই সেগুলোও করে দেব।
একদম। আচ্ছা, আমি এরপরে আসি সাউন্ডের কথা। আমরা দেখতাম যে বর্ধমানে টাউন হলে যখন আমরা কোনো অনুষ্ঠান করেছি বা বিভিন্ন অনুষ্ঠান করেছি, আলাদা করে বাড়ি থেকে সাউন্ড নিয়ে আসতে হতো, অনেকে করেছেন। এবারে সাউন্ড মডিফিকেশান আপনারা কী করছেন?
সাউন্ড এখানের জন্য সাউন্ড থাকবে, এখানে যতগুলো সাউন্ডের যাদের দরকার, যেমন নাটকের জন্য বা সভার জন্য, নাচের জন্য, শুটিংয়ের জন্য যতগুলো রকমের নাটক দরকার, মানে সাউন্ডের দরকার, সেই টোটাল সাউন্ড সিস্টেম এখানে আছে। নাটকের ক্ষেত্রে বিশেষ করে আমরা বলছি, নাটকের এখানে কিন্তু সাউন্ডটা এমন সিস্টেম আছে যেখানে যদি আমি মাইক নাও নিই, গোটা হলটাকে এরকমভাবে তৈরি করা হয়েছে শেষ সিট অবধি শুধু গলায় নাটক শোনা যাবে এখানে।
আপনারা শুনছিলেন যে কতটা আধুনিক হয়ে যাচ্ছে টাউন হল, এবং জাস্ট কল্পনা করা যায় না, এর সঙ্গে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ইত্যাদি তো আছেই, এগুলো তো আছেই সমস্ত।
হ্যাঁ, এসবগুলো তো থাকবেই। তো আমাদের সাথে আমাদের এই যে টাউন হলটাকে যিনি মানে মনোপ্রাণ দিয়ে প্রথম দিন থেকে আমাদের পৌরসভার পৌরপতি এবং আমাদের বোর্ড অফ কাউন্সিলার্সের যারা রয়েছেন, তারা বর্ধমানের বিশিষ্ট জনেরা যেমন রয়েছেন, কিন্তু একজন সূত্রধর থাকেন, তিনি হচ্ছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব সৌমিত্র রায়। উনি দিন রাত খেটে এটার গোটাটা যাতে
সৌমিত্রদা পাশেই আছেন, আমি একটু দেখাতে বলো সৌমিত্রদাকে। সৌমিত্রদা, কেমন লাগছে যদি বলেন, এত সুন্দর কাজটা তৈরি হলো আপনি?
অ্যাকচুয়ালি আমরা ইঞ্জিনিয়াররা যখন একটা কাজ বা একটা প্রজেক্ট যখন আমরা হাতে নিই, তখন আমরা কাজটা শেষ করার আগেই আমাদেরকে ছবিটা কল্পনা করে নিতে হয় যে আমরা এই এইভাবে আমরা দেখতে চাই। তো আমরা যেভাবে পরিকল্পনা গ্রহণ করেছিলাম, আমার মনে হচ্ছে আমি সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পেরেছি, সফল হয়েছি।
সৌমিত্রদা, কতটা সময় লাগলো? কোন আমরা তো ফেব্রুয়ারি থেকে আসলে
অ্যাকচুয়ালি আমরা কাজটা শুরু করেছিলাম 3রা মার্চ সম্ভবত, 3 বা 5 তারিখ হবে মার্চ মাসে।
মার্চে। আচ্ছা,
তো কাজ আমাদের শেষ হয়ে গেছে।
পুরো 10 মাস ওপেনিংয়ের
আমাদের মাঝখানে আপনারা সবাই জানেন আপনারা যে এবছর কীভাবে বর্ষা ছিল। তো আমরা যেহেতু এটা একটা পুরনো বিল্ডিং, আমরা পুরো বাইরে বা ভিতরে প্লাস্টারগুলো পুরো খসিয়ে দিয়ে মানে নতুন প্লাস্টার করেছি। তো বৃষ্টির সময় অনেক প্রবলেম হয়েছে। তো তারপরে তো আমরা কাজটাকে আলটিমেটলি এই ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারলাম। এটার জন্য আমি আমার পুরো টিমকে, যারা কাজ করছেন, কাজের সাথে যুক্ত আছেন, যারা পলিসি মেকার, সবাইকে আমিও ধন্যবাদ দেবো যে তারাও আমাদের সঙ্গে।
একদমই শেষ প্রশ্ন আপনার কাছে, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে
গেস্ট হাউস গ্রিন রুমটা
যে এখানে বোধহয় গেস্ট হাউস গ্রিন রুম নতুন করে বোধহয় তৈরি করা হয়েছে, এটা এক নম্বর।
হ্যাঁ,
আর একটা হচ্ছে যে সিনেমা দেখানোরও বোধহয় যদি দরকার হয়, কোনো ভালো চলচ্চিত্র এখানে দেখানোর একটা বোধহয় সুবিধে হয়ে যাচ্ছে।
সেটা হ্যাঁ, আমি বলি এখানে আমাদের মূলত নতুনভাবে যেটা হয়েছে, একটা ভিআইপিদের জন্য একটা গেস্ট রুম বানানো হয়েছে, যেখানে তারা এসে, ভিআইপিরা এসে কিছুক্ষণ অনুষ্ঠান শুরু হওয়ার আগে যদি তারা একটু ফ্রেশ হতে চান, ফ্রেশ হতে পারবেন।
ওয়েটিং
একটু ওয়েটিং লাউঞ্জের মতো করা আছে। তার সাথে আমরা দুটো গ্রিন রুম বানিয়েছি, যে নাটকের আমাদের এখানে প্রবলেম হতো খুব টাউন হলেতে, যে সে এটা ব্লু রিল বারান্দাতে ঘিরে নিয়ে সকলকে সাজতে হতো সাজঘরটা।
যেটা টাউন হলে ছিল না।
তো সেটাকে আমরা পার্মানেন্টলি আমরা দুটো গ্রিন রুম করি। এখানে অ্যাকোয়াস্টিকের কাজটা এত ভালো করতে পেরেছি বলে মনে হচ্ছে আমরা এখনও পর্যন্ত। সেটা আপনারা বা দর্শকরা যারা আসবেন, বর্ধমানের মানুষ, তারা আগামী দিনে এটা নিয়ে নিশ্চিতভাবেই রিভিউ দেবেন। আমাদেরও সে রিভিউ নেওয়ার অপেক্ষায় আমিও রইলাম। তার সাথে এখানে আমরা পুরো হলটাকে পিছনের দিকে যারা বসতেন আগে, যারা নাটক দেখতে এসেছেন, তারা স্টেজ দেখতে পেতেন না। অনেকেরই অভিযোগ ছিল যে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা পুরো হলটাকে আমরা গ্যালারি সিস্টেম করেছি এবং পুরো যেভাবে যা টেকনিক্যালি যেটা করতে হয় সেটাভাবে করেছি। সেটা আপনারা দেখতেও পাচ্ছেন যে আস্তে আস্তে কীরকম আমরা গ্যালারি করেছি আমরা।
এটা আশা করি বর্ধমানের মানুষ এসে একটা নতুন বছরে নতুন এক উপহার পাবেন, একটা ভালো লাগবে।
উপহার পাবে। আচ্ছা, তাপসদার কাছে শেষ প্রশ্ন, সেটা মানে এটা অন বিহাফ অফ মানে বর্ধমানবাসী, আমরা মিডিয়া পার্সন হিসেবে অনেকেই একটা জিজ্ঞাসা করছেন যে এত ভালো একটা হল তৈরি হয়েছে, এবার এটার যে মানে ভাড়া যেটা, সেটার কি মোটামুটি একটা মানে অ্যাডজাস্টেবল, মানে একটা মানুষের সাধ্যের মধ্যে থাকবে?
অবশ্যই থাকবে, পৌরসভা সর্বদাই সচেষ্ট থাকে। পৌরসভা তো কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, পরিষেবামূলক প্রতিষ্ঠান। পৌর যারা প্রশাসক রয়েছেন, আমাদের বিওসি রয়েছে, তারা এই কথা চিন্তা করেই নিশ্চয়ই করবেন। তারপরেও এগুলি চেয়ারম্যান স্যার বেশি ভালো বলতে পারবেন। তাও আমার মনে হয় যে অন্য সব জায়গায় যেমন হলের ভাড়া হয়, তার থেকে কমার্শিয়ালি কোনো সময় এটাকে চিন্তা করা হবে না, যতটুকু খরচ টরচ হয় সেই রকম কথা ভেবেই হলের ভাড়া করা হবে।
অনেক ধন্যবাদ তাপসবাবু, অনেক ধন্যবাদ সৌমিত্রবাবু, আপনাদের সকলকে ধন্যবাদ।